ফেসবুক পেজে আমরা ভিডিও শেয়ার করে যেমন সেখান থেকে একটা বেশ ভালো পরিমাণের টাকা ইনকাম করতে পারি, ঠিক তেমনি ফেসবুকের যে প্রোফাইল রয়েছে, আপনার যে মেন প্রোফাইল রয়েছে, সেই প্রোফাইলেও আপনি যদি ভিডিও শেয়ার করেন তাহলে সেখান থেকে প্রতি মাসে অনায়াসেই পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। এবার আপনার মনে হচ্ছে যে এইসব কী সব কথা বলছে, আমি তো আমার যে ফেসবুক প্রোফাইল আছে সারাদিন আমি সেখানে পড়ে থাকি, ফেসবুকে কত ভিডিও শেয়ার করি, কত রিলস শেয়ার করি, কই কোনো তো ইনকাম হয় না। হ্যাঁ, ইনকাম হবে তখনই যখন আপনি একটা সেটিংস ON করবেন। একটা সেটিংস রয়েছে যেটার নাম প্রফেশনাল মোড। প্রফেশনাল মোড যদি আপনি অন না করেন এবং অন না করে জাস্ট কয়েকটা লাইক আর শেয়ারের জন্য আপনি ভিডিও আপলোড করছেন ফেসবুকে কিংবা কোনো রকম রিলস শেয়ার করছেন ফেসবুকে, তাহলে আপনি খুব বোকামি করছেন। কারণ ওই রিলস, ওই ভিডিওগুলোই আপনি যদি ওই সেটিংসটা অন করে শেয়ার করেন তাহলে প্রতি মাসে কিন্তু একটা ভালো অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে দেখে নেব যে কিভাবে প্রফেশনাল মোড অন করতে হবে। তো অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, সাইডে কিন্তু আমি সব শেয়ার করছি, এই স্ক্রিন এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। তো আমি কিন্তু আমার যে ফেসবুক প্রোফাইল আছে সেই প্রোফাইলে কিন্তু চলে এসেছি, ঠিক আছে। আমরা কিন্তু এখানে কোনো রকম পেজ ক্রিয়েট করব না, আমরা আমাদের যে প্রোফাইল আছে যেখানে আমরা সর্বদা বিভিন্ন রকম ভিডিও বা বিভিন্ন রকম ছবি বা রিলস শেয়ার করে থাকি, সেই রিলস শেয়ার করে সেই ভিডিও শেয়ার করেই আমরা সেখান থেকে আর্ন করতে পারবো। এবং ফেসবুক পেজে যেমন আর্ন হয় ঠিক তেমনি ফেসবুক প্রোফাইলেও আমরা আর্ন করতে পারবো, ঠিক আছে। তো কি করতে হবে, কিভাবে প্রফেশনাল ড্যাশবোর্ড আপনি অন করবেন, এবং এটা অন করার জন্য কিন্তু নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুযায়ী আপনাকে করতে হবে। সঠিকভাবে আপনাকে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করতে হবে, কারণ ভুল করে অনেকে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে দেয়, বাট তারা ঠিকমতো ইনকাম করতে পারে না, আর্নিং করতে পারে না ফেসবুক থেকে, ঠিক আছে। তো কিভাবে করতে হবে ভালো করে দেখবেন, একটু কিন্তু স্কিপ করবেন না, ঠিক আছে। অনেকে ফেসবুকের যে প্রফেশনাল মোড সেটা খুঁজেই পায় না, তো সব প্রবলেমের সলিউশন কিন্তু আমি বলে দেবো আজকে, ঠিক আছে। তো দেখুন আমি প্রোফাইলে চলে এসেছি, সাইটে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন। তো এখানে আসার পর ডান দিকে ওপরে যে থ্রি লাইন আইকন রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এই যে প্রোফাইল রয়েছে, আমাদের যে প্রোফাইল নেম রয়েছে, যে আমার প্রোফাইল নেম রয়েছে দাস দীপঙ্কর, তো আমরা এর ওপরে ক্লিক করব। এর ওপরে ক্লিক করার পর এই যে দেখুন এডিট প্রোফাইল দেখতে পাচ্ছেন, এই এডিট প্রোফাইলের পাশেই রয়েছে একটা থ্রি ডট আইকন, তো এখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করার পরেই কিন্তু আমরা প্রফেশনাল মোডটা পেয়ে যাব। এইবার দেখুন একটা কথা হচ্ছে, এখান থেকে আপনি স্কিপ করবেন না, আপনার কিন্তু প্রফেশনাল মোড নাও আসতে পারে যদি আপনি এটা স্কিপ করেন। কারণ কি দেখুন, দেখুন আমার এখানেও প্রফেশনাল মোড নেই। কেন নেই? দেখুন এখানে টার্ন অন প্রফেশনাল মোডটা কিন্তু ইনঅ্যাক্টিভ রয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন কি বলেছে, professional mode is not available when you have Lock your profile. ইদানিং কি করছি আমরা প্রায় অনেকেই যে আমাদের ফেসবুক প্রোফাইলটা সেটা লক করে রাখছি। তো যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করা থাকে তাহলে কিন্তু আপনি প্রফেশনাল মোড অন করতে পারবেন না। তো যদি লক করা থাকে সেটাকে আপনাকে আনলক করে নিতে হবে। আর ফেসবুক প্রোফাইল কীভাবে আনলক করতে হয়, সেম প্রসেস, এই যে দেখুন এখানেই রয়েছে ওপরে, ঠিক ওপরে আনলক প্রোফাইল দেখতে পাচ্ছেন, এই মেনুতেই রয়েছে। সে আনলক প্রোফাইলে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আমাদের এই যে আনলক অপশান রয়েছে আনলক করে নিতে হবে আমাদের ফেসবুক প্রোফাইলটা, ঠিক আছে? মানে ফেসবুক প্রোফাইলটা পাবলিক করতে হবে। তবে তো আনলক your প্রোফাইলে আমরা ক্লিক করলাম, আমাদের প্রোফাইল কিন্তু এখানে আনলক হয়ে গেল, ঠিক আছে? আমরা আবার সেম প্রসেসে এই যে এখানে চলে আসব, এই যে থ্রি ডট আইকন আছে এখানে আবার আমরা চলে আসব। এখানে আসার পর দেখুন এইবার ভালো করে দেখুন, এবার কিন্তু টার্ন অন প্রফেশনাল মোডটা অ্যাক্টিভ হয়ে গেছে, এর আগে কিন্তু অ্যাক্টিভ ছিল না। এবং দেখুন প্রোফাইলটা কিন্তু আমরা আনলক করে দিয়েছি, ঠিক আছে? তো আপনার যদি এরকম টার্ন অন প্রফেশনাল মোড না আসে আপনি অবশ্যই প্রোফাইলটা আনলক করে নেবেন, ঠিক আছে? তারপরেই দেখুন চলে আসবে। তো এবার এই টার্ন অন প্রফেশনাল মোড এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর দেখুন এখানে আপনি ডাইরেক্ট এখান থেকে একদম টার্ন অনে ক্লিক করলেই আপনার কিন্তু প্রফেশনাল মোড অন হয়ে যাবে, ঠিক আছে? তো আমি টার্ন অনে ক্লিক করলাম। টার্ন অনে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটু প্রসেসিং নেবে এবং প্রসেসিং নেওয়ার পরেই কিন্তু আমাদের এই পরে যেটা করতে হবে, এরপরে দেখুন কি বলেছে, নেক্সটে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে আবার আমাদের নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করলাম, ঠিক আছে? তারপরে এবার দেখুন কি বলেছে, এবার বলেছে চুজ your default audience. যদি আপনি ফ্রেন্ডস করেন তাহলে কিন্তু আপনার ভিউজ কম আসবে, ঠিক আছে, এবং তাতে আর্নিং কম হবে। আর যদি আপনি পাবলিক করে দেন, যদি আপনি পাবলিক করে দেন তাহলে আপনার কিন্তু আর্নিংটা অনেক বেশি হবে, ঠিক আছে? তো অবশ্যই আপনি যখন প্রফেশনাল মোড অন করছেন পাবলিকটা অবশ্যই এটা অন করবেন, ঠিক আছে? তো আমি পাবলিক সিলেক্ট করে দিলাম এবং দেখুন পাশে ওরা লিখেও দিয়েছে সাজেস্টেড। এরপরে কি করব, এরপরে আমরা দেখুন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে আমাদের কি করতে হবে, এখানে আমাদের কনফার্মে ক্লিক করতে হবে। এছাড়া দেখুন এখানে রয়েছে who can see your post, stories and reels applies to each setting public, মানে আমাদের পোস্ট, স্টোরিজ, রিলস সব পাবলিকরা দেখতে পাবে, ঠিক আছে? তাতে আমাদের আর্নিং বাড়বে। যেমন যেখানে আমাদের আর্নিংয়ের প্রশ্ন সেখানে আমরা কেন শুধুমাত্র ফ্রেন্ডস করে রাখবো, তাই না? এখানে সবাই দেখতে পাবে সেই রিলসগুলো, সেখান থেকে আমরা কিছু আর্ন করতে পারবো। তো এখানে পাবলিক করা রয়েছে। তো এরকম সবই কিন্তু দেখুন পাবলিক, প্রত্যেকটা জিনিস কিন্তু পাবলিক আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা অপশান আপনাকে পাবলিক করে রাখতে হবে, ঠিক আছে? তো আমার এখানে কিন্তু সব কটা পাবলিক রয়েছে এবং এখানে দেখুন allow others to share your public stories and reels to their stories, মানে আপনি যদি কোনো রকম ভিডিও বা কোনো রিলস শেয়ার করেন, আপনার প্রফেশনাল প্রোফাইল রয়েছে সেখানে যদি শেয়ার করেন, সেই যে ভিডিওটা আপনি চাইবেন অন্য কেউ শেয়ার করুক, তাই না? তো তার জন্য এটা কিন্তু অন রাখতে হয়েছে। এটা একদম দেখুন শেষে রয়েছে do you want search engines outside of Facebook to link to your profile on. তো এটা আমরা অনই রেখেছি, কারণ হয়তো গুগলে কেউ আপনার সার্চ করছে, আপনার কোনো কন্টেন্টের বিষয়ে আপনি যে রিলেটেড কন্টেন্ট বানিয়েছেন, যে রিলেটেড ভিডিও বানিয়েছেন তার উপরে সার্চ করছে। তো যদি আপনার এটা অন থাকে তাহলে কিন্তু গুগলেও আপনার যে কন্টেন্টটা রয়েছে সেটা র্যাঙ্ক করবে, র্যাঙ্ক করার সম্ভাবনা থাকবে, তো সেখান থেকেও ভিউজ বেশি আসবে। তো কাজেই এই সেটিংসগুলো কিন্তু ভালো করে বুঝবেন। অনেকে এখানে অনলি মি করে রাখে, অনেকে ফ্রেন্ডস করে রাখে, যার ফলে প্রফেশনাল মোড অন করলেও তাদের চ্যানেল ঠিকমতো মনিটাইজ হয় না এবং ঠিকমতো আর্নিংও করতে পারে না। তো এই বিষয়গুলো কিন্তু ভালো করে দেখতে হবে। দেখে নিন আপনারা স্ক্রিনে, দরকার হলে স্ক্রিনশট করে নিতে পারেন আপনারা, এবং তারপরে সব ঠিকমতো সেট করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আমাদের কি করতে হবে, এরপর আমাদের কনফার্মে ক্লিক করতে হবে। তো কনফার্মে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর পরে দেখুন আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন টুলস, অর্থাৎ কোন কোন টুলের সাহায্যে আমরা আমাদের এই ফেসবুক যে প্রোফাইল সেটা মনিটাইজ করতে পারি এবং ইনকাম করতে পারি। এবার দেখুন ফেসবুক প্রোফাইল আর ফেসবুক পেজ এই দুটোর ক্ষেত্রেই কিন্তু মনিটাইজেশন করার জন্য ক্রাইটেরিয়া সেম রয়েছে, ঠিক আছে। মানে এখানে কি কি রয়েছে, স্টার্স, এই স্টার্সের মাধ্যমে আমরা ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজ দুটো থেকে ইনকাম করতে পারি। তারপরে বোনাস রয়েছে, তারপরে সাবস্ক্রিপশান রয়েছে এবং তারপরে রয়েছে ইনস্ট্রিম অ্যাডস, ঠিক আছে। তো এবার এই যে ইনস্ট্রিম অ্যাডস যদি আপনি অন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার মিনিমাম পাঁচ হাজার ফলোয়ার্স লাগবে। যেমনটা আমাদের ফেসবুক পেজে লাগে তেমনটা কিন্তু আমাদের ফেসবুক প্রোফাইলেও পাঁচ হাজার ফলোয়ার্স লাগবে। কিন্তু হ্যাঁ, ফেসবুক পেজে যদি আপনি ভিডিও ছাড়েন বা কাজ করা আরম্ভ করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু একদম জিরো থেকে স্টার্ট করতে হবে, মানে একদম জিরো ফলোয়ার থেকে স্টার্ট করতে হবে। আর যদি আপনি ফেসবুক যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলে প্রফেশনাল মোড অন করেন তাহলে আপনার সেই প্রোফাইলে যত ফ্রেন্ড রয়েছে সব ফ্রেন্ডগুলো কিন্তু আপনার ফলোয়ার্সে কনভার্ট হয়ে যাবে। যদি আপনার পাঁচ হাজার ফ্রেন্ড থাকে তাহলে কিন্তু পাঁচ হাজার ফলোয়ার্স আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছেন এবং এই পাঁচ হাজার যে ফলোয়ার্স হচ্ছে তারাই কিন্তু আপনার ভিডিওগুলো, আপনার রিলসগুলো দেখবে, শেয়ার করবে এবং এখান থেকে আপনি ওয়াচ টাইমটাও পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি, যার ফলে খুব তাড়াতাড়ি আপনার যে ওয়াচ টাইমের ক্রাইটেরিয়া মানে এক হাজার ঘন্টা বা ষাট হাজার মিনিট লাস্ট দু মাসে যে ক্রাইটেরিয়া সেটা আপনি পূরণ করে ফেলতে পারবেন। কীভাবে পাঁচ হাজার ফলোয়ার্স আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই একটা সুবিধা ফেসবুক প্রোফাইলে, ওকে। এছাড়া দেখুন স্টার্স রয়েছে, আপনি স্টার্স মনিটাইজেশন কীভাবে পাবেন? আপনি কিন্তু আপনার যে ফেসবুক প্রোফাইল রয়েছে সেখানে যদি পাঁচশো ফ্রেন্ড থাকে, পাঁচশো ফ্রেন্ড, সেই পাঁচশো ফ্রেন্ড থাকলেই কিন্তু আপনি আপনার এখানে স্টার্স মনিটাইজেশন অন করে ফেলতে পারবেন। অর্থাৎ যে পাঁচশো ফ্রেন্ড থাকবে, আপনি যখন প্রফেশনাল মোড অন করবেন সেটা কিন্তু পাঁচশো ফলোয়ার্সে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এই সম্পর্কে আমরা ডিটেলসে পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে এবং ফেসবুক পেজের ক্ষেত্রে কি সুবিধা রয়েছে, কি অসুবিধা রয়েছে, অর্থাৎ Facebook page versus Facebook profile কোনটা ভালো কাজ করার জন্য, কোনটায় বেশি ইনকাম হবে, সব পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা জাস্ট প্রফেশনাল মোডটা সঠিকভাবে কিভাবে অন করতে হয় সেটা শিখে নেব। তো এরপরে আমাদের কি করতে হবে দেখুন, আমরা তো দেখে নিলাম যে কী কীভাবে আমরা আর্ন করতে পারি। এরপরে দেখুন আমাদের নেক্সটে ক্লিক করতে হবে। আমরা নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এরপর আমাদের আবার নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনি চাইলে এই যে celebrate with a profile frame, আপনি চাইলে প্রোফাইল ফ্রেম অ্যাড করতে পারেন, আবার নাও করতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে স্কিপ করে দিচ্ছি, স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পরে দেখুন এখানে বলেছে congrats you are ready to start using professional mode. আপনার প্রফেশনাল মোড কিন্তু অন হয়ে গেছে। তো এবার দেখুন কি বলেছে, গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড। আমরা গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড করি। গো টু প্রফেশনাল ড্যাশবোর্ডে যখন আসলাম, আমাদের কিন্তু এখানে ডিটেলস দেখিয়ে দিয়েছে ড্যাশবোর্ডে যে কত কি লেভেলে আমরা রয়েছি এবং এখানে কোনো রকম আর্নিং স্টার্ট হয়েছে কিনা। তো আর্নিং তো স্টার্ট হয়নি। আমরা এবার আমরা কি করব, আমাদের প্রফেশনাল মোড তো অন হয়ে গেছে, এবার আমরা ব্যাক করে দেবো। ব্যাক করে আপনাদের একটা জিনিস দেখাবো যে আমাদের যে ফ্রেন্ডগুলো ছিল সেটা কিন্তু ফলোয়ারে কনভার্ট হয়ে গেছে। দেখুন আমি ব্যাক করে দিচ্ছি, ব্যাক করে দিয়ে একদম হোমে চলে আসলাম এবং এখান থেকে একটু রিফ্রেশ করে নিলাম। রিফ্রেশ করার পর আমরা আবার আমাদের ফ্রেন্ডের যে অপশান সেখানে যাব। আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এই যে দেখুন আগে ছিল ফ্রেন্ড লেখা, এখন কি রয়েছে চারশো ছয় ফলোয়ার্স লেখা রয়েছে। তো আপনার প্রোফাইলে যদি পাঁচ হাজার ফ্রেন্ড থাকে, সেই পাঁচ হাজার ফ্রেন্ড সঙ্গে সঙ্গে কিন্তু ফলোয়ার্সে কনভার্ট হয়ে যাবে। এখানে দেখুন সি ড্যাশবোর্ড, একটা নতুন অপশান চলে এসেছে ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে ক্লিক করে কিন্তু আপনারা সব ডিটেলস দেখতে পারবেন যে আপনার কত কি প্রোগ্রেস হয়েছে, কতটা কি গ্রোথ হয়েছে, ঠিক আছে। যে এই যে দেখুন কত ইমপ্রেশন এসছে, কত ভিডিও ভিউজ এসছে, কত ফলোয়ার্স রয়েছে, এঙ্গেজমেন্ট কত, এগুলো সব দেখতে পাবেন। I hope এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল ছিল। তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং পরবর্তীতে আমরা আরও এর ওপরে নতুন নতুন ভিডিও আনতে চলেছি, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।